এটা হচ্ছে বেগুন গাছ। এই বেগুন গাছগুলো দেখুন, আমাদের লোকাস পরিবারের গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টার দেওয়া হয়েছে। আপনারা তো বলেন বেগুন গাছ মরে যায়, বেগুন গাছে বিভিন্ন রোগ লাগে। এই ভিডিওর মাধ্যমে আপনারা ভালো করে দেখবেন একটা গাছের কোনো সমস্যা আছে কিনা। একটা গাছ মরে নেই, একটা গাছও কোনো কুকড়ানো ভাব নেই। এটা হচ্ছে কালো বেগুন। দেখুন গাছগুলো খুব সুন্দরই হয়ে আছে এবং গাছে এইসবে ফল আসতে শুরু করেছে। গাছটে ফলটা ভালো আসছে। আপনাদেরকে পুরো বাগানটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, গাছের মধ্যে কোনো সমস্যা কোনো কিছু আছে নাকি। বেগুন গাছে এক ধরনের রোগ লাগে, সেটা হচ্ছে কার্লি ভাইরাস। তো সেই ভাইরাসটা যখনই লাগবে তো বেগুন গাছ মরে যাবে। ওই ডগের উপরে পাতাগুলো কিছু ঝিমাবে, ঝিমানোর পর থেকে আস্তে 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 গাছগুলো মরে যাবে। তো এই বেগুন যে যে চাষ করেছে ইনি ইনি প্রথম থেকে আমাদের গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টারটা দিচ্ছে, তাই এনার বেগুনটা খুবই গাছগুলো খুবই সুন্দর আছে এবং গাছে কোনো রকম রোগ টোগ কোনো কিছুই নেই। বেগুন এইসব আসতে শুরু করেছে। হুম, গাছটা দেখে খুবই ভালো লাগছে। গাছের যে মালিক উনি এই মুহূর্তে নেই, ওনার সঙ্গে কথা বলাতাম আপনাদের। এই বেগুন আসতে শুরু করেছে সবে। আমাদের লুকাস পরিবারের অর্গানিক প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের বেগুন চাষে আগে থেকে দিতে পারলে সেই গাছের গ্রোথ ক্ষমতা, সেই গাছের লংজিভিটি, সেই গাছের ফলনও ভালো হবে। Green magic green booster.
যাবেন নাকি?
হুম, চলুন আপনার গাছগুলো দেখে আসবো। আপনার যে কপি গাছের যে প্রবলেম বলছিলেন, আপনার কপি গাছের যে প্রবলেম বলছিলেন, যাবেন নাকি?
হ্যাঁ, যাবেন? ওই ওই যে সাদা মতন।
আপনি চলুন, আপনি চলুন গিয়ে দেখে আসবো।
ওই
আপনার হেমন্ত দা আছে না?
না, সে তো নেই, চলুন দেখে আসি
চলুন, আপনি চলুন, এদিক দিয়ে চলুন, আমি যাচ্ছি।
কি ব্যাপার দেখি।
দেখুন ঠিকমতো আগে থেকে ট্রিটমেন্টটা করতে হয়, নচেত কী হবে, ভুলভাল ওষুধ দিলেই গাছ খারাপ হয়ে যায়।
আরে পরিমল জানা অত বড় একটা ডিলার, প্রায় তিন রকম চার রকম ওষুধ দিল।